হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি Reporter Kulsum. Superstar Shakib Khan, Abram Khan Joy, এই বাবা ছেলে যখন একসঙ্গে থাকেন তখন পৃথিবী যেন তারা হাতের মুঠোয় পেয়ে যান। দুষ্টুমি করছিল, অপু ছিল শুটিংয়ে, শাকিব এবং জয় দুজন মিলে খেলছিল। হুট করেই বাবা ছেলের মাথায় আসে দুষ্টু বুদ্ধি। জয়ই প্রথমে বাবাকে বলে, আচ্ছা পাপা, তুমি যে কি আমার সঙ্গে আজ রাতে থাকবে? শাকিব খান বলেন, না, আজ রাতে তোমার সঙ্গে থাকবো না, কারণ আমি এখন বাসায় চলে যাব। এবার জয় কান্না শুরু করে দেয়, না তুমি যেতে পারবে না, তোমার আমার সঙ্গে থাকতেই হবে। এবার শাকিব খান বলেন, আচ্ছা ঠিক আছে দেখি, বাজি ধরো, বাজিতে যদি তুমি জিতে যাও তাহলে আমি থাকবো, আর বাজিতে যদি তুমি হেরে যাও তাহলে থাকবো না। এবার জয় বলে, ঠিক আছে বলো কি বাজি। তোমার মমকে এখন ফোন দিবা, সে যদি কাজ ফেলে তোমার কাছে চলে আসতে পারে বাসায় তাহলে আমি থাকবো, আর যদি না বলে যে না আমার কাজ আছে আমি এখন আসতে পারবো না তাহলে আমি চলে যাব। জয় বলে, এটা কোনো ব্যাপারই না, বাজি লাগো, কত টাকা বাজি? সাকিব বলে, কত টাকা বাজি তুমি বলো, তোমার কাছে কত টাকা আছে? জয় বলে, আমার কাছে অনেক টাকা আছে, তাহলে এক লাখ টাকা বাজি লাগো, সব টাকা তোমাকে দিয়ে দিলে তো আমি গরিব হয়ে যাব। এবার শাকিব খান বলেন, শাকিব খানের ছেলে গরিব হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে বাজি লাগো তাহলে। তারপর জয় বলে, তাহলে আমি মামকে ফোন এক্ষুনি ফোন দিব, মম যদি ধরো আধা ঘন্টার মধ্যে চলে আসে তাহলে তুমি হচ্ছে আমাকে এক লাখ টাকা দিবে আর তুমি আমার কাছে ঘুমাবে, রাইট? এবার শাকিব খান বলেন, আর মাম যদি আধা ঘন্টার মধ্যে না আসে, বলে যে না আমি বিকেলেও আসতে পারবো না, তখন তুমি কি করবে? বলে, আমি কিভাবে মমকে নিয়ে আসবো সেটা তো আমার ব্যাপার, কিন্তু তুমি কিছু বলতে পারবে না এবং কিছু হাসতেও পারবে না। মম আসবে, তুমি আমাকে টাকা দিয়ে দিবে, ওকে? আমি কিভাবে মমকে নিয়ে আসি সেটা আমার আমার বিষয়। সাকিব বলেন, ওকে ডান। এবার জয় অপু বিশ্বাসকে ফোন করেন। ফোন ধরে অপু বলেন, কি হয়েছে পাপা? বলে, মম আমার অনেক পেট ব্যথা করছে, অনেক, আমি এখন গড়িয়ে গড়িয়ে কাঁদছি, তুমি আমাকে হসপিটালে নিয়ে যাও। জয় বলল, জয়কে অবাক করে দিয়ে অপু বলল, কেন পেটে ব্যথা করছে, কি হয়েছে তোমার? বলে, আমি কি হয়েছে তো জানি না, আমার অনেক খারাপ লাগছে, আমি রাখছি। ফোন কেটে দেয় অপু বিশ্বাস। তারপর অপু ফোন করে সাকিবকে যে তুমি কোথায় আছো, জয়ের তো অনেক পেট ব্যথা করছে, আমি যাচ্ছি, তুমি আসো। সাকিব বললেন আচ্ছা, আর কোনো কথা বললেন না। অপু বিশ্বাস ঠিক বিশ মিনিটের মাথায় জয়ের কাছে চলে আসলো। এবার শাকিব খান কি আর করবে, অপুকে দেখে কিছু তো করার নেই। সে তখন তাড়াতাড়ি এক লাখ টাকা জয়কে দিয়ে দিল। এবার জয় বলে, পাপা আজ কিন্তু তোমার যাওয়া হচ্ছে না, আজ তুমি আমি আমরা একসঙ্গে ঘুরবো, খাবো, মজা করব, আর তুমি রাতে আমার কাছে ঘুমাবে, আমার সঙ্গে অনেক গল্প করবে, অনেক মজা হবে আজ রাতে, পার্টি হবে। আর মম আজ আমাদের জন্য খিচুড়ি আর ইলিশ রান্না করবে, অনেক মজা হবে, তাই না পাপা? তুমি তো খিচুড়িও পছন্দ করো। সাকিব বলে, না, তোমার মম খিচুড়ি পছন্দ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।